আগে জানতে হবে ঘটনাটা কোন দিকে যাচ্ছে এবং কিভাবে হয়েছে। টোটাল ব্যাপারটা না জেনে শুনে আমরা হইচই করাটা এটাও তো ঠিক না।
বেশ কৌশিকদা,
দেখুন, এখানেই একটা খুব গুরুত্বপূর্ণ বক্তব্য। যদি বিজেপির মুখপাত্রের কথা মতন আমরা তর্কের খাতিরে ধরেই নিই যে ভারতবর্ষের পূর্ব দিকের কোনো বর্ডার থেকে কেউ ঢুকে থাকতে পারে, তাহলে দিল্লি এমন একটা প্রদেশ যেটা চতুর্দিকে surrounded by mostly BJP ruled state, তাহলে সে উত্তরপ্রদেশটা পেরিয়ে গেল কি করে? তাহলে সে হরিয়ানাটা পেরিয়ে গেল কি করে? আসলে আজকে এই সময় আমাদের প্রথম কথা হচ্ছে রাজনীতি না করে আমরা বিজেপিকে এবং বিজেপির ব্যর্থ স্বরাষ্ট্রমন্ত্রীকে বলবো, আপনি দয়া করে রাস্তায় নামুন, রাস্তায় নেমে দিল্লিবাসীকে আশ্বস্ত করুন এবং নিরাপত্তা আরও জোরদার করুন। রাজনীতি না হয় পরে হবে। আপনি আপনার ওই 1200 কোটি টাকার পার্টি অফিস থেকে যদি ওখানে এখন থেকে থাকেন, দয়া করে আপনি মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীজি একটু রাস্তায় নেমে লোককে সাহস দিন, কারণ লোকেদের ভীত সন্ত্রস্ত মুখগুলো আমরা দেখছি। এবং লালকেল্লা থেকে শুরু করে ভারতের পার্লামেন্ট থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় আক্রমণ কেন বিজেপি সরকারের যখন ক্ষমতায় থাকে তখনই হয়? এর জবাব কিন্তু ভারতবাসী আজ নয় কাল বিজেপির কাছ থেকে চাইবেই চাইবে। এর থেকে এদের পালিয়ে যাওয়ার কোনো উপায় নেই, কোনো রকম উপায় নেই। কোনো কাঁটা তারের কথা বলে এই ব্যর্থতা, এই ইন্টেলিজেন্স ফেলিওর। আরেকটা খুব গুরুত্বপূর্ণ কথা আমি আপনাকে বলতে চাই, লালকেল্লাটাও এমন একটা জায়গায়, আপনি আমি সবাই জানি, এটা কিন্তু কোনো দিল্লির বর্ডার এরিয়া না। আমি কি বলছি ভালো করে বুঝুন।
কৌশিকদা, একটা ইনফরমেশন, লাস্ট একটা ইনফরমেশন দিয়ে নিয়ে আমি আসছি আবার আপনার কাছে।
যদি কোনো
8 জনের মৃত্যুর খবর বলছিলাম, পাশাপাশি 14 জনের আহত হওয়ার খবর বলেছিলাম। এখানে আপডেট আসছে 15 জন আহত হয়েছেন এই ঘটনায়, 15 জন আহত হয়েছেন। এবং যেটা ইলমাজ কিছুক্ষণ আগে বলছিল যে এই সংখ্যা বাড়তে পারে, এই আশঙ্কা রয়েছে, মৃতের সংখ্যাও বাড়ার আশঙ্কা রয়েছে। 14 থেকে 15 আহতের সংখ্যা, মৃতের সংখ্যা 8। কৌশিকদা,
দেখুন, আমিও 1.5 বছর দিল্লিতে ছিলাম, ডাক্তারি পড়ার পরে কাজ করেছিলাম রেজিস্ট্রার হিসেবে। আপনি যদি দক্ষিণ দিল্লি থেকে আসেন,
আচ্ছা একটু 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 ইলমাজের কাছ থেকে আপডেটটা নিয়ে নেবো। ইলমাজ,
দেখো, এই মৃতের সংখ্যা এবং বাকি যে আহতের সংখ্যা এটা আরও বাড়তে পারে এমনটাই কিন্তু সূত্র মারফত আমরা জানতে পারছি। এটা সিএনজি ব্লাস্টের মতো তো দেখাচ্ছে না, it looks like a probable terror plot, কিন্তু এখনও আমরা জানি না। এই মুহূর্তে আমাদের কাছে যেটা যে লাস্ট খবর আসছে, ভেরি শকিং ভিজুয়ালস আসছে ওখান থেকে। এই ঘটনা ঘটার পর সেখানে লালকেল্লার কাছে ঘটনা ঘটার পর deputy chief fire officer A K. Malik তিনি বলছেন, আমরা খবর পেয়েছি যে চাঁদনি চক মেট্রো স্টেশনের কাছে একটি গাড়িতে বিস্ফোরণ হয়। তিনি কি বলছেন আমরা সরাসরি শোনাবো। দেবারতী।
और 7:29 पर आग पूरी तरह हमने बुझा दी थी।
अभी तक हमारे पास कैजुअलिटी की सूचना नहीं है, संभावना है कि कैजुअलिटी है इसमें। अभी हम पुलिस के साथ जो है कम्युनिकेशन कर रहे हैं इस मामले में, जिससे कि हमें एग्जैक्ट फिगर मिल सके। अभी तक हमारे पास कोई फिगर एग्जैक्ट नहीं है।
तो एग्जैक्टली कितनी गाड़ियां अभी भी वहाँ पर आपकी मौजूद है?
अभी सारी गाड़ियां वहीं मौजूद हैं, वही जो टीम सारी वहीं पर है, हमने विड्रॉ नहीं किया है अभी, क्योंकि वो लोग जो अगर कोई इंजरी है तो
उसकी जो है कैजुअलिटी अगर कोई है तो उसकी जो है इंफॉर्मेशन कलेक्ट करने की कोशिश कर रहे हैं।
इसके पीछे की का रीजन क्या समझ में आ रहा है सर?
देखिए, ये आप कैसे लगी, एक्सप्लोजन हुआ, ये कैसे हुआ, ये सब आप पुलिस से पूछिएगा, पुलिस इस बारे में आपको ज़्यादा बता पाएगी।
तो सर आगे की अभी तैयारियां पूरी है, अगर यहाँ पर दोबारा से कुछ ऐसी चीजें होती हैं तो?
भगवान ना करे ऐसी चीज़ दोबारा हो।
कैजुअलिटी सुरक्षा के नजरिए से कितने हैं उसका आंकड़ा क्या अभी आया है सर? इंजर्ड कितने हैं, कितनी कैजुअलिटीज है, वो आंकड़ा आया है अभी सर?
सर अभी तक क्या हालात हैं यहाँ के?
देखिए, पुलिस के आला अधिकारी अब मौके पर पहुंच रहे हैं, तमाम सवाल।
सर फिर भी यहाँ पे कितनी कैजुअलिटीज हैं, क्या सिचुएशन?
আরেকবার একটু আসবো তোমার কাছে, একটু জানার চেষ্টা করবো যে লাস্ট কটা ইঞ্জিন কাজ করেছে বা করছে। ইলমাজ, লাস্ট কটা ইঞ্জিন কাজ করছে?
দেখো, এখনো পর্যন্ত যা জানা যাচ্ছে ঘটনাস্থলে প্রায় দমকলের 6 থেকে 7টি ইঞ্জিন সেখানে রয়েছে এবং এই মুহূর্তে নাম্বার অফ ডেড 8 এবং নাম্বার অফ ইনজিওর্ড 14।
এইটা কোনো
এখনো পর্যন্ত দিল্লি পুলিশের তরফ থেকে কোনো রকম অফিসিয়াল স্টেটমেন্ট দেওয়া হয়নি। Everybody is watching this very closely. Debarati.
বেশ ইলমাজ, আমি সঙ্গে থাকার অনুরোধ করবো। আমি কৌশিকদার কাছে আরেকবার একটু আসবো। কৌশিকদা, খুব ছোট করে একটা বিষয় জানতে চাইবো। পহেলগাঁও হামলার পরে যে টিম গঠন করা হয়েছিল গোটা বিশ্ব জুড়ে, সেই টিম কেন্দ্রীয় সরকারের তরফ থেকে যে টিম গঠন করা হয়েছিল, সাংসদরা ছিলেন সেখানে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একটা বক্তব্য আমার খুব মনে হচ্ছে এখানে দাঁড়িয়ে, উনি কিন্তু বলেছিলেন কাশ্মীরে আপনারা বেশি করে আসুন, কারণ আমরা জয় করবই, একদিন এই টেরোরিজমকে আমরা আটকাবো। আমি জানি না এখনো অবধি এই ঘটনার সঙ্গে টেরোরিজমের কোনো সম্পর্ক আছে কিনা, কিন্তু রাজনীতিটা দূরে সরিয়ে সেদিন যে বক্তব্য অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে আমরা দেখেছিলাম বা শুনেছিলাম, সেটা কি আজকে এক্সপেক্টেড নয়?
একদম, সেটা আজকে এক্সপেক্টেড বলেই আপনি আমার লাস্ট বক্তব্যটা শুনুন। আমি বললাম রাজনীতিকে দূরে সরিয়ে রেখে স্বরাষ্ট্রমন্ত্রী রাস্তায় নামুন। অভিষেক বন্দ্যোপাধ্যায় এটাও বলেছিলেন রিক্লেম পাক অকুপাইড কাশ্মীর, আমরা তৃণমূল কংগ্রেস আপনাদের সঙ্গে দাঁড়িয়ে রয়েছি। সন্ত্রাসবাদের প্রশ্নে তৃণমূল কংগ্রেস সর্বদা ভারত সরকারের পাশে অটলভাবে দাঁড়িয়ে থাকবে, এ ব্যাপারে আমরা 100% নিশ্চিত করে দেশবাসীকে বলতে পারি। যার জন্যে আমরা বলছি যে রাস্তায় নেমে মানুষকে এই বিপদের সময় ভরসা দিন, আতঙ্কিত মুখগুলোর পাশে এসে একটুখানি দাঁড়ান। এই কথাটাই আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বারবার বলছি। অ্যাট the same time এটাও বলছি যে আপনারা অনুপ্রবেশের যে বস্তা পচা কথাগুলো বলেন, আজকে দিল্লিতে তারা পৌঁছন।
প্রত্যক্ষদর্শীরা কিছু রিয়াকশন আসছে দাদা, আমি আসছি। প্রত্যক্ষদর্শীরা কি বলছেন দেখুন।
गंभीर है, 20-25 जनों को वैसे चोट आई है, उनके जैसे चलो से और कुछ हाथों हाथ खत्म।
कितने बजे घटना घटी?
7 बजे।
7 बजे।
7 फुटे बम फट गया है।
7 बजे बोला, 7 बजे से
6:45 में बस बम फट गया। मैं अपना दुकान वहीं पे था, मेरा दुकान।
कितनी गाड़ियां चपेट में आई यहाँ इसके बम के?
दो बम जल गया है।
दो बस भी?
हाँ।
बड़ी घटना को अंजाम।
সম্ভাবনা তৈরি হচ্ছে টেরর অ্যাটাক হলেও হতে পারে। শুভাশিস দা,
না, ঘটনা যেটা হচ্ছে যে দিল্লিটা, যদিও দিল্লিতে স্টেট একটা ইসে আছে, একটা চিফ মিনিস্টার আছে, কিন্তু দিল্লি ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনটা কন্ট্রোল করে হলো বা দেখাশোনা করা হলো স্বরাষ্ট্র দপ্তর। খুব স্বাভাবিক কারণে যেহেতু সমস্ত ভিআইপিসদের বাস ওখানে, সমস্ত এমপি এমএলএ মন্ত্রী টন্ত্রী সব ওখানে থাকে, সুতরাং এই জায়গাটা খুব ফর্টিফাইড রাখাই উচিত ছিল। কিন্তু এই জায়গাটা রাখেনি কেন? হয়তো আগামী দিনে তদন্ত করলে বোঝা যাবে যে কী ঘটনাটা ঘটেছে। এর আগে আমি এরপরে আমি কিছু বলবো না, শুধু একটি বলছি, যারা মারা গেছে তারা আমাদেরই পরিজন, আমাদের সহনাগরিক, তারা হয়তো দিল্লিতে থাকে। কিন্তু আমি খুব ব্যথিত চিত্তে বলছি, এই ধরনের গভর্নমেন্ট থাকলে this will take place several times. আমি বলে দিচ্ছি বারবার এই ঘটনাগুলো ঘটবে এবং সেটা ঘটানো আমি জানি না, still I doubt whether this has been মানে গভর্নমেন্ট মেড একটা টেররিজম না, আমি বুঝতে পারছি না যে এটা কি গভর্নমেন্ট করে তৈরি করলো, নাহলে ঠিক ইলেকশনের আগে এটা বলতে খুব খারাপ লাগছে, এইখানে বলার সময় না, আমি জানি খুব ইনসেন্সিবল লাগতে পারে দর্শকদের, কিন্তু আমি বলছি ঠিক বিহারের ইলেকশন কালকে, আজকে এই ধরনের, তাও ঠিক লালকেল্লার সামনে, অন্য জায়গায় না, একটা হার্ট অফ the সিটিতে ঘটনা ঘটছে, অথচ কোনো পুলিশ ইসে নেই, কি বলবো ইন্টেলিজেন্স এত বড় ফেলিয়ার ভাবা যায় না দেবার, তাও দিল্লির মতন জায়গাতে। তাহলে
আরেকবার একটু আপডেট জানাবো আপনাদের। 8 জনের মৃত্যুর খবর জানিয়েছিলাম 15 জন আহত, 24 আহতের সংখ্যা আরো বাড়লো, 24 জন আহত হয়েছেন দিল্লিতে বিস্ফোরণের ঘটনা, যেখানে একেবারে চোখের পলক ফেলার মধ্যেই কিন্তু এই সংখ্যা ক্রমশ বাড়ছে। তাহলে এখানে কি যে কথা সম্ভাব্য হিসেবে আমরা বলছি বা যে বিষয়টা নিয়ে আমরা বলছি যে সম্ভাবনার কথা, কত বড় বিস্ফোরণ হলে এই ধরনের ঘটনা ঘটতে পারে? 8 জনের মৃত্যু এবং 24 জন আহত, এই সংখ্যা আরো বাড়তে পারে আশঙ্কা থাকছে। আমি একটু সিদ্ধার্থবাবুর কাছে আসবো। সিদ্ধার্থবাবু, এর আগে যতগুলো, এই যে একদম যখন শুভাশিস দা বক্তব্য শুরু করছিলেন বলেছেন যে বিজেপির আমলে সব থেকে বেশি হামলার ঘটনা ঘটেছে, ইন্টেলিজেন্স ফেলিওরের অভিযোগ এই প্রত্যেকটা ঘটনার পরে বিরোধীরা করেছেন। এই ঘটনা মানে আমি জানি না আগামী দিনে, আমি আবার বলছি সম্ভাবনা, সেই সম্ভাবনা থেকে আমরা আলোচনা করছি, যদি এটা টেরর অ্যাটাক হয়ে থাকে তাহলে আবারও তো এই তত্ত্ব সামনে আনবে বিরোধীরা।
দেখুন, এই যে বারবার যে কথা বলা হচ্ছে, আজকে যে ঘটনাটা ঘটেছে এটা নিয়ে কোনো রাজনীতি নয়, কোনো রাজনীতি, অথচ রাজনীতির প্রাসঙ্গিক আলোচনাগুলো করাই হচ্ছে। দেখুন, এর আগে আমার সরকার চলছে, মনে করুন আজকের 11-12 বছর আমার সরকার আর চলছে। আচ্ছা, এর আগে কি এই ধরনের ঘটনা ঘটেনি? আজকে বলতে পারবেন
ফাঁসি হয়েছে, আজমল কাসাবের ফাঁসি হয়েছে এবং ধরা পড়েছে তাদের।
না? ঘটনা ঘটেছে, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ঘটনা ঘটেছে তো।
একটু শুনি।
তাহলে সেই ধরনের ঘটনা এখন এই মুহূর্তে দাঁড়িয়ে শুধু বাইরে জঙ্গি আছে, জঙ্গি কিভাবে এসেছে সেটাও একটা রাস্তা, কোন রাস্তা দিয়ে, কাঁটাতার দিয়ে এসেছে কি জলপথ দিয়ে এসেছে সেটা তো ব্যাপারটা।
আরে আবার কাঁটাতারের তত্ত্ব হয়েছে। আমি সিদ্ধান্ত বাবু একটা প্রশ্ন করি, পহেলগাঁওতে 250 কিলোমিটার ঢুকে গেল রাইফেল নিয়ে, মাথায় ক্যামেরা নিয়ে, সেগুলো নিয়ে গুলি করছে, ভিডিও করছে, তারপরও মারা যাওয়ার পর হেঁটে চলে গেল, কেউ আটকালো না।
না না না, দাঁড়ান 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 দাঁড়ান, আপনার সময় আমি কিন্তু আপনার সময় কিন্তু আমি বলিনি, আমি একটা কথা বলতে
আচ্ছা একটু শুনি, একটু
এই কথা, এই
চাইছি।
সুভাষিস দা প্লিজ
যুক্তিগুলো দিচ্ছেন আজকের দিনে।
না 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 না
একটু শুনি দাদা,
আজকে স্বীকার করুন
এবং
একটু আগে শুনে
ব্যর্থতা,
না না
তারপর
নি, সিদ্ধার্থ বাবুর কথা শুনে নি, শুনে নি,
আজকে স্বীকার করুন ব্যর্থতা, তারপরে
না না কোনো
2 মাস তাকে ধরা গেল না।
মানুষ ক্ষমা করবে আপনাদের, নাহলে ক্ষমা করবে না।
না না, আপনি যেটা বলতে চাইছেন আমি বলতে চাইছি আপনার দেশের মধ্যে এখানেই তো জঙ্গি লুকিয়ে আছে, সেই জঙ্গিগুলো তো
আসি আসি সুভাষিস দা আসছি, শুনে নি।
থাকে কি করে, থাকে কি করে আপনার বলুন, থাকে কি করে?
হ্যাঁ সেই না না,
সব আপনাদের হাতে,
তা আপনার স্বরাষ্ট্রমন্ত্রী কি
তাপস দা
সব আপনাদের
সব
করছে?
হাতে, সব
আসবো, তাপস দা
তাহলে
স্বরাষ্ট্রমন্ত্রী,
আসবো, তাপস দা
আপনার
সব দায়ভার
আসবো, দাদা আসবো।
স্বরাষ্ট্রমন্ত্রী কি করছে?
আপনি স্বরাষ্ট্রমন্ত্রীর,
হ্যাঁ, স্বরাষ্ট্রমন্ত্রী
কোটি কোটি টাকা খরচ করছে
কোটি টাকা
সব দায়ভার আপনি
স্বরাষ্ট্রমন্ত্রী,
হ্যাঁ,
স্বরাষ্ট্রমন্ত্রীকে বলছেন কেন?
স্বরাষ্ট্র দপ্তর কোটি কোটি টাকা খরচ
দেশের সুরক্ষার দায়িত্ব হচ্ছে স্বরাষ্ট্রমন্ত্রক।
বাংলাদেশ
করছে।
তা দিল্লির দায়ভার কার?
আপনার রাজ্যের দায়ভার কি স্বরাষ্ট্রমন্ত্রীর?
আচ্ছা একটু শুনি প্লিজ, একটু শুনে নি, একটু শুনে নি,
ও, তার
জঙ্গি এদেশে লুকিয়ে
আমি
মানে উনি কি বলতে
থাকতে
আসবো তাপস দা, তাপস দা দাদা আসবো প্লিজ, একটু সিদ্ধার্থবাবু শেষ করে দিন, আমি আসবো।
চান
হ্যাঁ বলুন
তাহলে প্রত্যেকটা রাজ্যের একটা দায়ভার আছে, তারা তাদের দায়ভারটাকে ঝেড়ে নামিয়ে দেবে, এটা তো নয়।
এইটার দায়ভার কার?
এটা
আচ্ছা, যে করে হোক
না না, এটার দায়ভার কার?
কোথা থেকে কি, দাঁড়ান, আগে আগে জানতে দিন কোথা থেকে কি হয়েছে না হয়েছে, কোথাকার জঙ্গি
টেরোরিস্ট ঢোকাবেন।
না না, কোথায়
আচ্ছা, পুলওয়ামায়
কি কিভাবে
হয়েছে?
ধরেনি কেন?
হয়েছে।
এ তো দিল্লিতে লাল
না দিল্লি,
পুলওয়ামায় ধরেনি কেন?
কেল্লার সামনে হয়েছে।
কেন আরডিএস
আরে
আরে কোথায় হয়েছে তো আপনার চোখের সামনে,
এত লরি করে আরডিএস ঢুকেছে? আপনি বলুন সিদ্ধার্থ বাবু,
চোখের সামনে বলছি
দিল্লির লাল কেল্লায়
পুলওয়ামা
কিভাবে কি
হয়েছে।
কাণ্ডে কোথা থেকে আরডিএস
হয়েছে।
দিল্লির লাল কেল্লার,
না
প্লিজ প্লিজ।
ঢুকেছে লরি করে, কেন আটকানো হয়নি? কেন চেকিং হয়নি?
আচ্ছা না বেশ, একটু শুনি, একটু শুনি, একটু শুনি। হ্যাঁ
আচ্ছা, লাল কেল্লার সামনে সুরক্ষা কি পশ্চিমবঙ্গ পুলিশ দেবে বলুন আমাদের?
না না, লাল কেল্লা আমি বলছি না না, ও তো এর আগে তো করেছেন।
আমরা দায়িত্ব নিয়ে নিচ্ছি, অনেক বেটার করবো আপনাদের থেকে, বলে দিন, স্বীকার করুন সেটা। হ্যাঁ, তাহলে লাল কেল্লা, দাদা, লাল কেল্লার সামনে সুরক্ষা কে দেবে?
আপনি দিল্লি যাওয়ার স্বপ্ন দেখেন না, ওসব স্বপ্ন
কে দেবেন?
আপনি
না না,
আচ্ছা
দেখেন না আপনি।
লাল কেল্লা দেওয়ার
একটু শুনি, একটু শুনি, একটু শুনি,
দিল্লি যাওয়ার
স্বপ্ন কে দেবে দেখবেন
একটু একটু একে একে শুনি প্লিজ,
স্বপ্ন টপ্ন সব ভুলে
বলুন
লালকেল্লা
যান আপনি।
না।
প্লিজ।
থেকে গভর্নমেন্ট রেভিনিউ আদায় করবে আর ওখানে ফর্টিফাই করবে না।
না না, ওইসব দেখুন, দিল্লি যাওয়ার স্বপ্ন দেখা ভুলে যান ওসব।
না, তাহলে বলুন না, লাল কেল্লার সামনের সুরক্ষাটা কে দেবে?
কদিন পরে হ্যাঁ লালকেল্লার সামনে সুরক্ষা দেবে ওই ওখানে লালকেল্লায়,
কে দেবে বলুন? হ্যাঁ, কে
কোথায় দিতে পারলো?
সেখানে তার
কে দেবে?
কোথায় দিতে পারলো?
কে কে দেবে?
কোথায় দিতে পারলো?
আশেপাশে সেখানে জঙ্গি আছে কি না,
কে দেবে?
পুলওয়ামায় আরডিএস ঢুকেছে
না,
কোথা থেকে গিয়ে লুকিয়ে থাকলো
লরি করে, কেন ওখানে
কি অদ্ভুত!
সেগুলো তো জানতে হবে।
ইন্টারসেপ্ট করা হয়নি?
তা সেই তার আশেপাশে জঙ্গি লুকিয়ে আছে কিনা সেটা ধরবে তো দিল্লি পুলিশ, কেন্দ্রীয় স্বরাষ্ট্র।
অবশ্যই ধরবে, আপনি
তাহলে
কবে ধরবে?
দাঁড়ান না।
আপনি বলুন তার ব্যর্থতা, 8 জন মৃত্যুর
মরে গেল, 8 জন মরে গেল, ধরবে?
আচ্ছা
না
দায় নেবেন?
একটু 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 প্লিজ, একটু আবার একটা বিরতির সময় হয়ে গেছে, খুব দ্রুত একটা বিরতি নেব।
না, 8 জন।
তাপসদা রয়েছেন, তাপসদার কাছেও যাবো, একটা বিরতি নিই। আরেকবার একটু জানিয়ে রাখি, 24 জন আহত হয়েছেন, 8 জনের মৃত্যু। আপডেট এখনো পর্যন্ত এটাই আসছে। খুব দ্রুত বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।
Halla Bol, co sponsored by
Ganesh cold दलिया, आपका अपना वेट मैनेजर।
সব চাষের সঠিক সুরক্ষা, ট্রাস্কো অর্গানিকে অগ্রণী।
লাল বাবা রাইস, স্বাদ ও স্বাস্থ্য একসাথে পাবেন শুধুমাত্র লাল বাবাতে।
ফ্লেক্সি স্ট্রং মানে
চিরদিন স্ট্রং।
আমাদের এখানে প্রতিটি রাস্তার নাম থাক বা না থাক, প্রতিটি সম্পর্কের অবশ্যই একটা নাম থাকে। কোথাও ফুফা, মাসি, দাদু ভাই, তো কোথাও ওয়াইনি আর বৌদি। প্রত্যেকটির রয়েছে নিজস্ব বিশেষত্ব আর হৃদয় আলাদা জায়গাও। আপনার এই সম্পর্কগুলো থেকেই আমরা আপনার সঙ্গে সম্পর্ক বজায় রাখতে শিখি। ফেডারেল ব্যাংক, সম্পর্ক আপনার সঙ্গে, শুধুমাত্র অ্যাপের সঙ্গে নয়।
কেন ভেঙেছিস সেটা? টাকার দরকার তো আমার কাছে চেয়ে নিতিস।
তোমার বার্থডে গিফটের টাকা তোমার কাছেই চাইবো।
তোর ছোট পায়ে সাড়া পাই আমার, যতই কষ্ট আমি পাই তুই।
ডেটল, আপনজনদের সুরক্ষার নিশ্চিন্ত আশ্রয়।
ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন দ্বারা অনুমোদিত।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে শুরু হলো বিশ্বের অন্যতম বৃহৎ 31তম কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব। চলবে 13ই নভেম্বর পর্যন্ত। রয়েছে আন্তর্জাতিক, ভারতীয় এবং বাংলা চলচ্চিত্রের বিশাল সম্ভার। বিস্তারিত জানতে kiff.in দেখুন। চলচ্চিত্র মেলায় বিশ্ব।
উত্তর থেকে দক্ষিণ ও পূর্ব থেকে পশ্চিম ব্র্যান্ডেড কানের মেশিনের একমাত্র চয়েস শ্রবণী।
অফিস থেকে বেরোলাম। কি হলো? কোমরে ব্যথা। আরু আরু
তোমার কোমরে ব্যথা না
ছিল?
মুভ তাড়াতাড়ি শুষে যায়, উষ্ণতা জাগায়। তাহলে ব্যথা দূর করো, আপনজনদের জন্য মুভ করো।
ঘরে টয়লেট তৈরি হয়েছে, তবুও সবাই বাইরে দৌড়চ্ছে।
ম্যাডাম, শুধু টয়লেট হওয়ায় যথেষ্ট নয়, ঠিক করে পরিষ্কার তো হওয়া উচিত।
ডিটারজেন্ট দিয়ে কত ঘষি, না পরিষ্কার থাকে না সুন্দর গন্ধ থাকে।
হারপিক আছে না, হারপিক টোটাল ক্লিন। এটা ডিটারজেন্টের তুলনায় দেয় 10 গুণ উন্নত সাফাই, অনেকক্ষণ সুগন্ধে ভরা থাকে, জনতার প্রতিটি চাহিদার জন্য।
হারপিক আছে না?
শুধু বাবা নয়, এখন থেকে বলছে দাদা, বাড়িতে আনুন শুধুই লাল বাবা। লাল বাবা রাইস, স্বাদ ও স্বাস্থ্য একসাথে পাবেন শুধুমাত্র লাল বাবাতে।
চা, চা মানে মন ভরানো অনুভূতি, রঙে গন্ধে আমেজে। ঠোঁট যখন বার্লিফ ইলাইচি চায়ের পেয়ালা স্পর্শ করে, ভালো চা আর তাজা এলাচের স্বাদ গন্ধ গুণে জীবন ভরে। বার্লিফ ইলাইচি চা, তাজা এলাচে ভরপুর, কোনো আর্টিফিশিয়াল ফ্লেভার নেই।
Halla Bol, co sponsored by
Ganesh cold दलिया, आपका अपना वेट मैनेजर।
সব চাষের সঠিক সুরক্ষা, ট্রাস্কো অর্গানিকে অগ্রণী।
লাল বাবা রাইস, স্বাদ ও স্বাস্থ্য একসাথে পাবেন শুধুমাত্র লাল বাবাতে।
ফ্লেক্সি স্ট্রং মানে
চিরদিন স্ট্রং।
বিস্ফোরণে এখনো পর্যন্ত 8 জনের মৃত্যু, 24 জন আহত। আপডেট একটু জানিয়ে রাখবো আপনাদের। পাশাপাশি ডিআইজি সিআরপিএফ কি বলছেন দেখুন।
पहले हमको देखने दीजिए, आप अभी मत, it's too early to say anything.
बाद में बताएंगे आपको, है ना?
It's too early to say anything.
But फिर भी सर कितनी कैजुअलिटी हुई है सर? किशोर सर, कितनी कैजुअलिटी हुई है? कुछ बेसिक आप इतना जो अफवाह ना उड़े।
अभी अभी कुछ नहीं है, अभी I am just going to the site. You people are in between. I don't have any idea.
Sir कितने इंजरी?
नहीं अरे भाई नहीं नहीं
सर क्या हुआ आज से क्या हुआ
एक मिनट एक मिनट एक मिनट प्लीज
ठीक है, थोड़ा स्पेस दे दो, थोड़ा स्पेस दे दो। इतना आप
তাপসদার কাছে যাব সরাসরি। তাপসদা, এখনো পর্যন্ত যা যা খবর পাওয়া যাচ্ছে তাতে 8 জনের মৃত্যু, 24 জন আহত এবং সম্ভাবনা, আমি আবার বলবো সম্ভাবনা তৈরি হচ্ছে জঙ্গি হামলার। কিভাবে দেখছেন এই ঘটনাকে এবং এখনো অবধি কি কি মূল্যায়ন?
হ্যাঁ, এখনো অবধি দেখো, যেটা আমি শুরুতেই বলেছিলাম যে এই যে ছবিটা আমরা দেখতে পাচ্ছি, এই ধরনের বিস্ফোরণে মৃতের সংখ্যা বাড়বে, না বাড়লে আমরা খুশি হতাম। তো সেই জায়গায় দাঁড়িয়ে শুরুতে যেটা খুবই খারাপ লাগছে, বাংলায় কোনো বিস্ফোরণ হলে সঙ্গে সঙ্গে কালী পূজার পটকা মজুদ ছিল, তার ফর্মুলা মুখ্যমন্ত্রী সহ এখানকার পুলিশ নিয়ে আসে। আর দিল্লিতে দ্রুত বিস্ফোরণের সাথে সাথে তদন্তের কিছুই হলো না, এখন আগুন নেভানোর কাজ চলছে, সবেমাত্র ফরেন্সিক ডিপার্টমেন্টের আধিকারিকরা গেছেন, সিএনজি শব্দটা ভাসিয়ে দেওয়া হলো। এবার এটাই বিজেপি লিডাররা এস্টাবলিশ করার চেষ্টা করবেন, এটা সিএনজি থেকে হয়েছে। তো একটা কথা আমাদের ভাবা দরকার যে একটার পর একটা বিস্ফোরণ হচ্ছে, তার কিন্তু কোনো রিপোর্ট বেরোচ্ছে না। পুলওয়ামার রিপোর্ট এখনো পর্যন্ত স্বরাষ্ট্র দপ্তর প্রকাশ করেনি। কবেকার ঘটনা, এতজন 42 জন জওয়ান মারা গেল, তার রিপোর্ট এখনো আমরা পেলাম না। আমরা যেটা পহেলগাঁওয়ের ঘটনা ঘটলো, এখনো পর্যন্ত কারণ কি আমরা জানতে পারলাম না, যতটুকু মিডিয়া তদন্ত হয়েছে আর যেটুকু এ হয়েছে। তো সেখানে দাঁড়িয়ে আজকে এই যে সমস্ত ঘটনার নজরটাকে ঘুরিয়ে দেওয়া, প্রকৃত তদন্ত করে বের করে আনতে হবে। আর এখানে বিজেপির প্রতিনিধি যিনি বললেন যে টেরোরিস্টরা দেশের মধ্যেই আছে, এ দায় কার? টেরোরিস্টরা যদি দেশের মধ্যে লুকিয়ে থাকে, এ দায়ভারটা কাকে নিতে হবে? এটা তো বুঝতে হবে যে আমাদের গোয়েন্দা ব্যর্থতার কারণে টেরোরিস্টরা এখানে থাকছে, এখানে থেকে হামলা করছে। এই ধরনের বিস্ফোরণ কেন হবে? কেন সিএনজি শব্দ আসবে না? কালকে একটু পরেই তোমাকে বলতে হবে যে এটা কোনো না কোনো টেরোরিস্ট অর্গানাইজেশনের পক্ষ থেকে এটা করা হচ্ছে। আমাদের দেশের বিভিন্ন জায়গায় টেরোরিস্টরা বারবার থ্রেট করছে, বারবার থ্রেট করছে। আর দিল্লির মতো জায়গায় আমি একটু আগে যেটা বললাম, গোটা দেশে যখন এই ধরনের বড় অপারেশন চালানো হয় তখন এই ধরনের জায়গাগুলোকে হাই গুলোতে অনেক বেশি নজরদারির মধ্যে রাখতে হয়। সেখানে কেন হলো না বুঝতে পারছি না।
বেশ তাপসদা, আপনার এই যে অভিযোগ আপনি করছেন, আমি ডেফিনেটলি সিদ্ধার্থবাবুর কাছে যাবো।
তো সেটাই হচ্ছে আমার।
আর আপাতত আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। সিদ্ধার্থবাবু, আপনার কাছে একটু আসি। ইন্টেলিজেন্স ফেলিওরের তত্ত্ব সামনে আসবে আবারও যদি এটা জঙ্গি হামলা হয়ে থাকে, বিরোধীরা কিন্তু সেইভাবেই কোমর বেঁধে নামবে।
দেখুন, এখনো পর্যন্ত পরিষ্কার চিত্র আমাদের কাছে নেই। আমি বারবার একটা কথা বলতে চাইছি, দেখুন মুক্তাঞ্চল কিছু রাজ্য আছে, যেমন তার মধ্যে পশ্চিমবাংলা, এটা হচ্ছে একদম টেররিস্টদের মুক্তাঞ্চল একটা জায়গা। এছাড়া ঝাড়খণ্ড এ জায়গা আছে। তা এখন ঘটনাটা হলো, এই যে ঘটনাটা আমি আগেই বলেছি, এখন বলছি, রাজনীতির বাইরে দাঁড়িয়েও বলছি যে এই মুহূর্তে সমবেদনা ছাড়া আমাদের কাছে কোনো ভাষা নেই। তবে এটা সত্যি, এই ঘটনা অত্যন্ত দুঃখজনক।
দোষী থাকলে সমবেদনাই জানাতে হবে, দোষীরা ধরা পড়বে না, মানুষ মারা যাবে,
না না, আপনি সমবেদনা জানান না, আমি বলছি তো সমবেদনা সবাই জানাবো।
মানুষ মারা যাবে, সমবেদনা জানাতে হবে, কিন্তু মানুষের প্রোটেকশন নেই।
আচ্ছা, একটু আপডেট নিয়ে নেবো, আপডেট নিয়ে নেবো প্লিজ, একটু আমি আপডেট নিয়ে নেবো। চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোনে। সত্যজিৎ,
তাহলে এখনো পর্যন্ত যে তথ্য সামনে আসছে, যেমন 8 জনের মৃত্যুর খবর যেমন এজেন্সি সূত্রে সামনে আসছে, একই সঙ্গে আহতের সংখ্যা বেড়ে 24 জন হয়েছে, যে তথ্য আপাতভাবে আসছে। এখানে দুটো বিষয় আসছে, যে লালকেল্লার যে গেট নাম্বার 1-এর সামনে যে বিস্ফোরণ ঘটেছে তার পরিপ্রেক্ষিতে ম্যাসিভ একটা পরিস্থিতি তৈরি হয়েছে এবং এখনো পর্যন্ত বেশ কিছু প্রশ্নের উত্তর খোঁজা হচ্ছে, যদিও খুবই প্রাথমিক পর্যায়ে এটা এই ধরনের বড় বিস্ফোরণের পর। এবং বিশেষজ্ঞরা বলছেন যে এই যে ব্লাস্টের যে ম্যাগনিটিউড, তার পরিপ্রেক্ষিতে যে ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে সেটা সাধারণ কোনো ব্লাস্টের কাজ নয়। এবার এর সঙ্গে আরডিএক্স এর যোগ রয়েছে কিনা, অন্য হাই এক্সপ্লোসিভের যোগ আছে কিনা, সেটা তো বিশেষজ্ঞরা অবশ্যই বলবেন, ফরেন্সিক এক্সপার্টরা বলবেন। কিন্তু অনেকগুলো তথ্য সামনে আসছে যে কদিন আগে আমরা দেখেছি গুজরাট থেকে আরডিএক্স সমেত 3 জন আইসিস জঙ্গিকে গ্রেপ্তার করে গুজরাট এটিএস। তখনই ভারতকে সরাসরি হুঁশিয়ারি দেওয়া হয়েছিল যে এরকম ধামাকায় ভারতকে কাঁপানো হবে। তার পরিপ্রেক্ষিতে অর্থাৎ সেই হুমকির ফলাফল ঘটলো কিনা সেটাও গোয়েন্দারা বলবেন বা সেই ছবিটা পরিষ্কার হবে। কিন্তু এখনো পর্যন্ত যেটা ঘটেছে তাতে বোঝা যাচ্ছে যে পাকিস্তান জুড়ে যে আইসিস মডিউল নতুন করে দানা বেঁধেছিল, সেই মডিউলগুলোর এফেক্ট কিনা বা তাদের কোনো এজেন্টের মাধ্যমে স্লিপার সেলের মাধ্যমে গোটা বিষয়টা ঘটেছে কিনা, তো সবই এখন প্রশ্ন হয়ে এই মুহূর্তে সামনে রয়েছে। উত্তর আসবে অবশ্যই প্রশাসনিক হাত ধরে বা পুলিশের তদন্তের বা এজেন্সি তদন্তের হাত ধরে। এবার হচ্ছে।
অনেক ধন্যবাদ সত্যজিৎ। কথা বলছিলাম চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায় আমাদের সঙ্গে ছিলেন। কৌশিকদা, খুব সংক্ষেপে যেটা জানতে চাইবো এখানে দাঁড়িয়ে, ন্যাশনাল সিকিউরিটি বারবার এটা নিয়ে কথা হয়েছে, বারবার এটা নিয়ে প্রশ্ন উঠেছে, ন্যাশনাল সিকিউরিটি বা নেশন প্রশ্নের মুখে।
দেখুন, এইরকম ধরনের ভয়ঙ্কর ঘটনা ঘটলে ন্যাশনাল সিকিউরিটি প্রশ্নের মুখে, এটা তো বলতেই হয়। কিন্তু অ্যাট the same time আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষে এটুকুনও নিশ্চিত করে বলবো যে সন্ত্রাসবাদ বিরোধী যে কোনো অভিযানে এবং জাতীয় সুরক্ষার প্রশ্নে আমরা সব সময় কেন্দ্রীয় সরকারের পাশেই থাকব। আর একটা খুব ছোট কথা বলে দিই, পশ্চিমবঙ্গে যদি সন্ত্রাসবাদী কেউ থেকেই থাকে তাহলে সেটা হচ্ছে বাংলা ও বাঙালি বিরোধী বিজেপি। তারাই হচ্ছে পশ্চিমবঙ্গে বাঙালি বিরোধী সন্ত্রাস চালাচ্ছে, বাংলা ভাষা বিরোধী সন্ত্রাস চালাচ্ছে, তারা হচ্ছে বিজেপি। আজকের দিনটা অন্তত বিজেপিকে বলবো, দয়া করে দুঃখে এবং ব্যর্থতায় মাথাটা নিচু করে থাকুন। এটাই জনগণ আপনাদের থেকে দেখতে চাইছেন, এর বেশি আর কিছু চাইছে না জনগণ আপনাদের থেকে।
আমি ছোট্ট একটা শেষ করি।
পহেলগাঁওয়ের পর Narendra Modi সরকারকে আমরা সব অপোজিশন মিলে বলেছিলাম যে আপনি পাকিস্তানকে শিক্ষা দিন, আমরা সবাই আপনার সাথে আছি। কিন্তু হঠাৎ করে দেখলাম ট্রাম বন্ধ করলো, তারপরে টি-20 খেলা হচ্ছে। মানে এই ঘটনার জন্য কেউ মর্মাহত না, বিজেপির প্রধানমন্ত্রী বা ভারতবর্ষের প্রধানমন্ত্রী শোকাহত নয়, তারপরে টি-20 খেলতে পাঠাচ্ছে ভারতবর্ষের টিমকে পাকিস্তানের বিরুদ্ধে, এবং পাকিস্তানকে অল আউট অ্যাটাক করছে না, মাঝপথে অ্যাটাক ছেড়ে যে চলে আসছে ট্রাম্পের কথায়।
না, দেখা যাক, এখনো যেহেতু এই বিষয়টা স্পষ্ট নয় জঙ্গি হামলার ঘটনা নাকি অন্য কিছু এর পেছনে রয়েছে, ডেফিনেটলি সেটা নিয়ে কথা হবে আগামী সময়।
তার মানে
কিন্তু আপাতত আমাদের যারা অতিথিরা ছিলেন প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। দিল্লির এই খবরের দিকে আমাদের নজর থাকবে। আমাদের সঙ্গে এই মুহূর্তে কর্নেল আর কে শ্রীবাস্তব রয়েছেন, তার সঙ্গে আসবো, কথা বলবো, কিন্তু একটা বিরতির পর।
Halla Bol, co sponsored by
Ganesh cold दलिया, आपका अपना वेट मैनेजर।
সব চাষের সঠিক সুরক্ষা, ট্রাস্কো অর্গানিকে অগ্রণী।
Lal Baba rice.